যদি বলা হয় বনের বাদুড়কেও পোষ মানানো সম্ভব, এমনকি সেটির সঙ্গে কথা বলা, কোলে নিয়ে ঘোরা বা রাতে নাম ধরে ডেকে কাছে টেনে নেওয়াও সম্ভব, শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে নিশ্চয়ই। কিন্তু ফিলিপাইনের এক শিক্ষিকার সাথে ফলখেকো এই বাদুড়ের মধ্যে গড়ে উঠেছে এমন অদ্ভুত এক বন্ধন। কারমেল নামের সেই শিক্ষিকা আর কেরিউ নামের ওই বাদুড় এখন সোশ্যাল মিডিয়ার ভাইরাল জুটি। সেখানে দেখা যায় কেরিউ যেন কোনো বন্যপ্রাণী নয়, বরং এক আদুরে শিশু। কখনো কারমেলের স্বামী এমিলের বাইকে করে ঘুরছে, কখনো আবার তার কাঁধে ঝুলে রোদ পোহাচ্ছে। চোখে মুখে এমন প্রশান্তি যেন সে জানে এই মানুষগুলোই তার নিরাপদ আশ্রয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
Naging close namin si Kiryu kasi maliit pa lang ito, nan nandito na sa amin.
Carmel জানান, একদিন ভোরে তাদের বাড়ির ছাদে পড়েছিল এক আহত মা বাদুড় আর তার ছোট্ট বাচ্চা। মা তখনও বাচ্চাটিকে জড়িয়ে রেখেছিলেন শেষ শক্তি দিয়ে। কারমেল তাদের উদ্ধার করেন আর সেদিন থেকেই শুরু হয় এই অচেনা সম্পর্কের গল্প। আর সেই ছোট্ট বাচ্চাটি আজকের কেরিউ। এখন কেরিউ বোঝে তাদের কণ্ঠস্বর, গন্ধ, এমনকি ইশারাও। কাছে ডাকলেই সে উড়ে এসে কাঁধে বসে থাকে ঘন্টার পর ঘন্টা। এই অদ্ভুত কিন্তু কোমল বন্ধুত্বই ছুঁয়ে গেছে কোটি মানুষের হৃদয়। অনেকে হয়তো ভাবছে, সত্যিই কি মানুষের সঙ্গে থাকতে পারে বন্যপ্রাণীর সম্পর্ক? কিন্তু কেরিউর শান্ত চোখের দিকে তাকালেই পাওয়া যায় স্পষ্ট উত্তর, ভালোবাসা প্রজাতি চেনে না, বোঝে শুধু অনুভূতি। সুপ্তি রায়, Rtv.